নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের গ্রামের দুটো পাতার রেসিপি দেখাবো। তো প্রথমে তোমরা যেটাকে দেখছো এটা হচ্ছে শিউলি পাতা। আমি প্রথমে গাছ থেকে পেরে এনে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটাকে পেস্ট করে তার উপরে যে শিউলি পাতাগুলো ছিল আমি একটু কুচিয়ে নিয়েছি। কুচানো শিউলি পাতাগুলো দিয়ে অল্প একটু নুন আর অল্প একটু হলুদ দিয়েছি, দিয়ে ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ডালটা একটু হালকা হয়ে গিয়েছিলো বলে তাতে আমি অল্প একটু বেসনও দিয়েছি, না হলে দেওয়ার কোনো বেসন প্রয়োজন নেই। তো খুব ভালোভাবে দেওয়ার পরে ম্যারিনেট করে নিয়েছি ওই দুটো একসাথে। আর তারপরে তেল গরম করে একটা একটা করে বড়া খুব সুন্দরভাবে হাতের সাহায্যে ছেড়ে দিয়ে নামিয়ে নিলেই তৈরি আজকে সুন্দর রেসিপিটা। আর তারপরে তোমাদের সাথে আরেকটা শেয়ার করছি, এটা হচ্ছে সজনা গাছের পাতা। সজনা ফুল অনেকে খেয়ে থাকে কিন্তু পাতা খায় না। তো এই সজনা পাতাগুলো তুলে এনে একটা একটা করে বেছে খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছিলাম এবং আমি একটু নুন দিয়ে সিদ্ধও করে নিয়েছিলাম। আর কড়াইতে তেজপাতা আর অল্প একটু শুকনো লঙ্কা দিয়ে খুব ভালোভাবে পুড়িয়ে নিয়েছিলাম। তারপরে ওটাকে দিয়ে আমরা ভাতের সাথে।